Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS tutionix স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর dulal chandra santra life science-এর তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়ার যে অনুশীলনী প্রশ্নোত্তর শুরু করেছিলাম, আজ তার part 3। আজকে তোমরা এই শূন্যস্থান পূরণ করে প্রশ্নগুলো সমাধান করে দেবো, দেখতে থাকো। তো 1 নম্বর আছে ড্যাশ। দেখো, প্রথমে 6 গ্রাম কার্বন ডাইঅক্সাইড প্লাস 12 গ্রাম জল, সূর্যালোক by chlorophyll, glucose, oxygen plus জল। এটা সালোক সংশ্লেষের সমীকরণ দেওয়া আছে, আমি বোর্ডে বইয়ে করে দিয়েছি। দেখো, প্রথমে 6 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, তৃতীয় যে শূন্যস্থান সেটা 6 গ্রাম জল হবে। দুয়েরটা পাতার নিম্ন ত্বকে বেশি পত্ররন্ধ্র থাকে। তিনেরটা ড্যাশ সবুজ মূলে সালোক সংশ্লেষ হয়, ড্যাশে সবুজ। তারপর 4 নম্বরেরটা হবে ড্যাশ সৌরশক্তি শোষণ করে সক্রিয় হয়, এটা লিখবা ফোটন কণা, ফোটন কণা, ফোটন কণা। 5 নম্বর, জলে ফটোলাইসিস ঘটলে হাইড্রোজেন ড্যাশ উৎপন্ন হয়, উত্তর হাইড্রক্সিল। তারপর সালোক সংশ্লেষ ড্যাশ একটি বিপাক, উত্তর লেখা হবে উপচিতি বিপাক, উপচিতি বিপাক। 7 নম্বর, ম্যাঙ্গানিজ হলো ড্যাশ উপাদান, ম্যাঙ্গানিজ হবে একটি অতিমাত্রিক উপাদান, বেশি পরিমাণে থাকে। 8 নম্বর, ড্যাশ মানুষের শ্বাসযন্ত্র, ফুসফুস হবে মানুষের শ্বাসযন্ত্র, তাহলে শূন্যস্থানে হবে ফুসফুস। 9 নম্বর, নিঃশ্বাস প্রক্রিয়ায় ড্যাশ গ্যাস নিঃসৃত হয়, উত্তর CO2 বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসৃত হয়। 10 নম্বর, ড্যাশ একটি শ্বাসপেশি, উত্তর মধ্যচ্ছদা। 11 নম্বর, গ্লাইকোলাইসিসের শেষ পদার্থ হল শূন্যস্থান, এটা হতে হবে পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড। 12 নম্বর, শ্বসন প্রক্রিয়ায় মোট ড্যাশ অণু এটিপি উৎপন্ন হয়, 38 গ্রাম অণু। 13 নম্বর, ড্যাশ প্রাণীর পরজীবী পুষ্টি লক্ষ্য করা যায়, উত্তর উকুন। ই কলি মানুষের ড্যাশ বাস করে, উত্তর অন্ত্রে বাস করে, অন্ত্রে। 15 নম্বর, টায়ালিন সেদ্ধ শ্বেতসারকে ড্যাশ পরিণত করে, উত্তর মল্টোজে পরিণত করে, মল্টোজ। 16, ড্যাশ রোগে বিএমআর কমে যায়, উত্তর হাইপোথাইরয়েডিজমে।
তারপর 17 নম্বর, মানুষের হৃদস্পন্দন মিনিটে ড্যাশ বার, ড্যাশে হবে 72 থেকে 80 বার। 18 নম্বর, ড্যাশ বিভাগের রক্তকে সার্বিক দাতা বলা হয়। উত্তর AB, সার্বিক গ্রহীতা বলা হয় AB কে, আর দাতা বলা হয় ও গ্রুপকে। তারপর 19 নম্বর, ড্যাশ রক্তবাহে কপাটিকা থাকে, শিরা। 20 নম্বর, হৃৎপিণ্ডের ডান অলিন্দে দূষিত রক্ত থাকে। 21 নম্বর, লসিকা এক প্রকারের ড্যাশ পদার্থ, তো দেহতরল পদার্থ। 22, ফুসফুসীয় ধমনীতে ড্যাশ রক্ত থাকে। উত্তর দূষিত রক্ত থাকে। প্রোটিন বিপাকের ফলে ড্যাশ উৎপন্ন হয়। প্রোটিন বিপাকের ফলে ইউরিয়া উৎপন্ন হয়। 24 নম্বর, কুইনাইন এক ধরনের ড্যাশ, কুইনাইন হচ্ছে এক ধরনের উপক্ষার। ড্যাশ গাছের ক্ষেত্রে বাকল মোচন দেখা যায়। উত্তর পেয়ারা বা অর্জুন। 26, ড্যাশ প্রাণীদের রেচন পদার্থ। মূত্র হচ্ছে প্রাণীদের রেচন পদার্থ। ড্যাশ উদ্ভিদের কার্বনযুক্ত রেচন পদার্থ। উত্তর ট্যানিন। 28 নম্বর, ড্যাশ পতঙ্গদের রেচনাঙ্গ। 28 হবে ম্যালপিজিয়াম নালিকা। 19 নম্বর, প্রাকৃতিক হিলবিকারক বলা হয় ড্যাশ। উত্তর হবে NADPকে। 30 নম্বর, উদ্ভিদ ড্যাশ এর মাধ্যমে CO2 শোষণ করে। উত্তর হবে পত্ররন্ধ্রের মাধ্যমে। পৃথিবীর সকল শক্তির মূল উৎস হলো ড্যাশ। সঠিক উত্তর হবে সূর্য, শূন্যস্থানে। 32, স্থলজ উদ্ভিদ ড্যাশ দিয়ে মাটির কৌশিক জল শোষণ করে। উত্তর হবে মূলরোম দিয়ে। ক্লোরোপ্লাস্টিডের সালোক সংশ্লেষীয় একক হলো, এটার উত্তর হবে কোয়ান্টাজম। ক্লোরোফিল সূর্যালোকের ড্যাশ কণা শোষণ করে। উত্তর ফোটন কণা। 35 নম্বর, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ড্যাশ জারিত হয়ে CO2 বিজারিত হয়। এটা হয়ে জল জারিত হয়ে CO2 বিজারিত হয়। 36 নম্বর, সবুজ পাতা ড্যাশ কলা সালোক সংশ্লেষের স্থান। উত্তর মেসোফিল কলা। 37 নম্বর, প্রাণী পুষ্টির তৃতীয় পর্যায়টি হল ড্যাশ শ্বসন। প্রাণী পুষ্টির শেষ পর্যায়টি হল ড্যাশ। উত্তর বহিষ্করণ। উইপোকার পৌষ্টিক নালীতে ড্যাশ নামক আর্দ্র প্রাণী বাস করে। উত্তর টাইকোনিম্ফা। 40 নম্বর, যেসব প্রাণী মল ভক্ষণ করে তাদের কপ্রোফাগি বলে। পাকস্থলীর আয়তন ড্যাশ লিটার 1.5 লিটার। ভিলাইয়ের লসিকাবাহ দ্বারা ড্যাশ শোষিত হয়। উত্তর ক্ষুদ্রান্ত দ্বারা। ভিলাইয়ের রক্তজালক শর্করা ও প্রোটিন শোষণে সাহায্য করে। ড্যাশে প্রোটিন হবে। আন্ত্রিক রসের অপর নাম সাক্কাস এন্টেরিকাস। 45 নম্বর, ভিলাসের কেন্দ্রীয় লসিকা বাহকে ড্যাশ বলে। উত্তর ল্যাকট্রিয়াল। 46 নম্বর, পুষ্টির ড্যাশ পর্যায় পৌষ্টিক নালীর বাইরে ঘটে। উত্তর বহিষ্করণ। প্রাপ্তবয়স্ক মানুষের BMR 40 kilo calorie. প্রাপ্তবয়স্ক মানুষের মুখ গহ্বরে মোট 32টি দাঁত থাকে। WBC এর মোট সংখ্যাকে বলে TC বা টোটাল কাউন্ট। অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়াকে বলে থ্রম্বোসাইটোসিস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদের পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।